আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল BD NEWS 360-তে।
হিরো আলম আসছেন, তাই ভিড় সামলাতে পুলিশকে হিমশিম খেতে হলো। শনিবার নোয়াখালীর সুবর্ণচরের নির্যাতিতা গৃহবধূকে দেখতে যান আশরাফুল আলম ওরফে হিরো আলম। এদিন সকালে তিনি নোয়াখালীর 250 শয্যার হাসপাতালের নির্যাতিতা গৃহবধূ ও তার পরিবারের সাথে দেখা করেন। হিরো আলম এসেছেন খবর ছড়িয়ে পড়লে হাসপাতাল চত্বরে লোকজনের ভিড় বাড়তে শুরু করে। হিরো আলম সেখান থেকে বেরোতে গিয়ে প্রচণ্ড ভিড়ের কবলে পড়েন। পরে পুলিশের সহায়তায় সেখানে সংক্ষিপ্ত বক্তব্য দেন সোশ্যাল মিডিয়ার আলোচিত আশরাফুল আলম ওরফে হিরো আলম। এর আগে ভিড় সামলাতে হিমশিম খেতে হয়েছে পুলিশ সদস্যদের। জানা গেছে, সুবর্ণচরের নির্যাতিতা গৃহবধূকে দেখতে যাবেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আগে থেকেই সেখানে শতাধিক পুলিশ ফোর্স নিযুক্ত ছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেরিয়ে যাওয়ার পর হিরো আলম আসেন। তিনি হাসপাতালে ঢুকেছেন শুনে লোকজন পুরো এলাকায় জমায়েত হতে শুরু করে। একসময় সবাই স্লোগান দিতে শুরু করে। পুলিশ ফোর্স এসে হিমশিম খাচ্ছিল। হিরো আলম বলেন, আমাকে নোয়াখালীর লাখো লাখো মানুষ চেনে। আমার আসার সংবাদে এক নজর দেখার জন্য ছুটে এসেছে, এটা আনন্দের। কিন্তু আমি এসেছি আমার বোনের অপরাধীদের বিচারের দাবিতে। আমি সকলের উদ্দেশ্যে আমার মনের কথা বলতে পেরেছি। পুলিশ ভাইয়েরা আমাকে সহযোগিতা করেছেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের কাছে। গত 30 ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ ছিল। ওই দিন সেই নারী ধানের শীষে ভোট দিয়ে ফেরার পথে তাকে দেখে নেওয়ার হুমকি দেন আওয়ামী লীগ নেতা রুহুল আমিন। এরপর রাতে রুহুল আমিনের নেতৃত্বে 10 জন মিলে ওই গৃহবধূর বাড়িতে গিয়ে তার স্বামী ও সন্তানদের বেঁধে রেখে তাকে বাইরে নিয়ে গিয়ে সংঘবদ্ধ ধর্ষণ করেন। এছাড়া ওই দম্পতি এবং তাদের সন্তানদের পিটিয়ে জখম করেন তারা। এরপর থেকেই সেই নারীকে উদ্ধার করে 250 শয্যার নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তখন হাসপাতালের চিকিৎসকরা সেই নারীকে গণধর্ষণ ও পিটিয়ে জখম করার আলামত পাওয়ার কথা জানিয়েছেন। পরে এই নিয়ে সেই নারীর স্বামী চরজব্বার থানায় একটি মামলা দায়ের করেন। নোয়াখালী থেকে হিরো আলম পরে সুবর্ণচরে নির্যাতিতা গৃহবধূর বাসায় যান। সেখানে তার মেয়ের সাথে কথা বলেন ও সান্ত্বনা দেন। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য হলেও ভিডিওটিকে লাইক দিবেন এবং কমেন্ট বক্সে আপনি হিরো আলম কিংবা সেই নির্যাতিতা নারীর যার সম্পর্কে যা বলতে চান নির্দ্বিধায় আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনি সেটা লিখে পাঠান। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং সাথে থাকতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ ঘটে যাওয়া সকল ঘটনা সবার আগে BD NEWS 360 উপস্থাপন করে সবার সামনে। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওটিকে লাইক করবেন, আপনার মনের কথাগুলো কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং সাবস্ক্রাইব করার পরে কিন্তু বেল বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না।
সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে BD NEWS 360-র সঙ্গে থাকুন।